চাচিমা আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে আর মারবেন না।
একেবারে শেষ করে দিব তোকে।
মা, ভাইয়াকে ছেড়ে দাও, মা, ভাইয়াকে ছেড়ে দাও, আর মেরো না মা। ছি খালাম্মা, যাদের অছিলায় আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছেন, আপনাকে খাওয়াচ্ছেন, তার ছেলেকে এভাবে কষ্ট দিচ্ছেন, তার সব সম্পত্তি লিখে নিতে চাচ্ছেন। এত লোভ কিন্তু ভালো না খালাম্মা, আল্লাহ লোভী মানুষকে পছন্দ করেন না।
খবরদার, প্লেটে হাত দিবি না। আগে এই কাগজে সাইন দিবি, তারপর তোর খাওয়া।
এটা কিসের কাগজ চাচিমা?
এটা তোর সব সম্পত্তি লিখে দেওয়ার কাগজ। আমাদের সব সম্পদ লিখে না দিলে তোর খাওয়া বন্ধ।
চাচিমা, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে খাবার দিন। স্কুলেরও সময় হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে।
যতক্ষণ এই কাগজে সাইন দিবি ততক্ষণ তোর সব বন্ধ। খাবার পাবি না, স্কুলেও যেতে পারবি না। শুনুন, আপনার ভাইয়ের ছেলে বড় হলে তো এই বাড়িতে আমাদের আর থাকা হবে না। দেখবেন বড় হয়ে বিয়ে করে আমাদের বের করে দিয়েছে।
তার বাড়ি, তার সম্পদ, সে যা ইচ্ছাই করতে পারে। আমরা তো তার আশ্রয়ে আছি, যতদিন থাকা যায় এটাই আমাদের ভাগ্য।
না না, আমি ভাগ্য চাই না, আমি এখানে সারা জীবন থাকতে চাই।
কিন্তু কিভাবে? এই সম্পত্তি তো আর আমাদের না।
আমরা তাহলে আপনার ভাইয়ের ছেলের কাছ থেকে এই সম্পত্তি লিখে নিই।
কি বলছো? কিভাবে? চাইলেই লিখে দিবে?
সে বুদ্ধি আমার আছে, ওর কাছ থেকে জোর করে লিখে নেব সব। সে আপনি আমার উপরে ছেড়ে দিন, তারপর ঘর ধাক্কা দিয়ে বের করে দেব। তখন এই বাড়ি, ঘর, সম্পদ সব আমার।
এটা কি ঠিক হবে? আমরা তো ওর ওসিলাতেই এই বাড়িতে আসি, খাচ্ছি, পড়ছি, আর ওকে এত বড় ক্ষতি করব?
আপনি চুপ করুন তো। সারা জীবন কি বাদী হয়ে বেঁচে থাকবো? একটু বুদ্ধি খেলুন। একবার এই সম্পত্তি লিখে নিতে পারলে সারা জীবন পায়ের উপর পা তুলে খেতে পারবো।
এটা আমার ভালো লাগছে না। আমার নিজের ভাইয়ের ছেলে, আর ও তো খারাপ না, আমাদের সব কিছুই ছেড়ে দিয়েছে, আমরা আমাদের মতো আছি। কত শ্রদ্ধা করে, এতিম একটা ছেলে, তার সব কেড়ে নিবে তুমি?
এই জন্যই এতদিন আপনার কোনো উন্নতি হয়নি, অন্যের বাড়িতে থাকতে হচ্ছে, গাধার মতো অন্যের বোঝা টেনে যাচ্ছেন। আমি চাই এই সম্পত্তি সব আমাদের হোক, আমাদের ছেলের হোক। ওকে আমি বাড়ি থেকে বের করবই, সে আমি বলে দিলাম।
এত লোভ করা ভালো না জাহানারা, বেশি লোভ মানুষকে ধ্বংস ডেকে আনে। তুমি বাদ দাও এসব।
চুপ করুন তো, আপনি কোনো কথা বলবেন না। যা করার আমিই করব। আপনি শুধু দেখুন কিভাবে সব লিখে নিয়ে ওই হতচ্ছাড়াকে এই বাড়ি ছাড়া।